মাত্র ২০ টাকার টিকিট কেটে আমরা চলে গিয়েছিলাম এশিয়ার বাণিজ্য মেলা দেখতে। আর এই যে বাণিজ্য মেলার ভিতরে অনেক সুন্দর সুন্দর কালেকশন পাবেন, আজকে দেখাবো সেই ভিডিও।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another blog. আজকে আমরা যাব এশিয়ার আন্তর্জাতিক বাণিজ্য মেলা দেখতে। তো আমরা মিরপুর থেকে একটা লেগুনাতে উঠে আমরা এখন চলে আসি বাণিজ্য মেলার এখানে। এবার আমি একটু নিজের ভিডিও করে নিয়েছিলাম যে দেখো না আমাকে কেমন লাগছে, আর দেখলাম যে ভালোই লাগছে। আর এদিকে রুষা দুইটা হাওয়া মিঠাই কিনে নিল, একটা তার আর একটা খালামুনি। তার খালামুনিটা একদমই তার মতো, সে খুবই ছোট, দুইজনেতে এত মিল হয়ে গেছে ঢাকাতে গিয়ে যখনই যেটা কিনুক না কেন দুইটা করে কিনতে হবে। আর এই যে আমরা এখন ঢুকে গেলাম বাণিজ্য মেলার ভিতরে। আর এই যে আমরা এখন টিকিট কেটে নিলাম, টিকিট প্রাইস হচ্ছে ২০ টাকা করে। এখন আমি টিকিটটা দিয়ে এখন ভিতরে প্রবেশ করে নিচ্ছি। আর ভিতরে প্রবেশ করতেই দেখলাম যে সুন্দর একটা স্টল, আর স্টলে অনেক আপুরাও ছিল, আর আপুরা সুন্দর করে কাস্টমারকে বোঝাচ্ছে। আর ওখানকার কানের দুলগুলো খুবই জোস জোস কালেকশন ছিল, এত সুন্দর। আর দিকে দেখলাম রুটি মেকার, এটা তো আমি কখনোই কিনবো না, কারণ এর আগে কিনে আমি ধরা খেয়েছি, তাতে আমি কোনো রুটিই বানাইতে পারি নাই। আর এখানে দেখলাম ইন্ডিয়ান কাশ্মীরি শাল বিক্রি হচ্ছে। আর এই সাইডে দেখলাম একটা কুকারেজের দোকান, এত সুন্দর সুন্দর কুকারিজ আইটেম ছিল যে কোনটা থুয়ে কোনটা নিই। আর এদিকে দেখলাম ছেলেদের কোট, এত সুন্দর সুন্দর ব্লেজার ছিল, মাথায় খারাপ। আর এখানে খেলনার দোকান ছিল। আর এই সাইডে দেখলাম অনেক সুন্দর সুন্দর ক্লিপ আইটেম ছিল, যেগুলো বাচ্চাদের জন্য অনেক ভালো। আর কানের দুলগুলো তো কথাই নাই। পর আমার চোখ আটকে যায় পুতুলগুলোতে, এত সুন্দর সুন্দর পুতুল। আর এই দোকানটাতে তো মানে কথাই নাই, কি বলবো, কি জোস জোস হার আর কানের দুলের কালেকশন, কোনটা থুয়ে কোনটা নেই সেটাই আমি ভাবছিলাম। বাট পরে আর আমি একটাও নিতে পারিনি, কারণ আমি ভাবছিলাম ঘুরে ঘুরে দেখি। আর এই দোকানের শালগুলো এত সুন্দর, মানে কি বলবো, সবগুলো ডিজাইনই একদমই ইউনিক ছিল। আর এখানে অনেকগুলো ওয়ালমেট ছিল। আর কুকারিজের আইটেমের ভিতরে অনেক সুন্দর সুন্দর আইটেম ছিল। আর এই দোকানের রিংগুলো তো খুবই সুন্দর। আসলে আমার প্রিয় মানুষটা যায়নি, যার কারণে আমার আর রিং কেনাও হয়নি, কারণ সে সবসময় আমাকে রিং কিনে দেয়। আর এই সাইডে আসতে দেখলাম যে অনেক সুন্দর দোলনা, তারপরে ফার্নিচারগুলো অনেক সুন্দর। আসলে এই মেলাতে কসমেটিক আইটেমই অনেক বেশি, কারণ মেলাতে তো মেয়েরাই বেশি যায়। আর এই বেডরুম সেটটা অনেক সুন্দর ছিল, তার সাথে সবগুলো ম্যাচিং করেছিল, সোফা, ডাইনিং সব কিছু। আর এই সাইডে কোকারিস আর এই ব্যাগগুলোর প্রাইস ছিল ১৫০ টাকা করে, কারণ আপনি যেইটাই নেবেন সেটাই হচ্ছে ১৫০ টাকা প্রাইস। আর এখানে বোরকা, হিজাব, ছোট ছোট টপস আর অনেকগুলো সুন্দর সুন্দর ড্রেস পাবেন। আর এখানে ১৫০০ টাকায় তিনটা থ্রি পিসও দিচ্ছিল। আর এই দোকানটাতে ইন্ডিয়ান জুতার যে কালেকশন খুবই সুন্দর, আপনারা ৫০০ থেকে ১৫০০ টাকার ভিতরে পাবেন। আর এখানে তো চুড়িগুলো প্রতিটা মেয়েরই ইমোশন, আমারও খুব ভাল লাগে, মানে কোথাও গেলে কিছু না কিনি না কেন চুড়িগুলো আমার কিনতেই হবে। আর এই যে রেশমি চুড়িগুলো আরও বেশি ভালো লাগে। আসলে মেলার প্রতিটি স্টলে যে কালেকশনগুলো ছিল খুবই সুন্দর। এই আপুটার দোকানে এত সুন্দর সুন্দর ব্রেসলেট কালেকশন ছিল, যে মানে মাথাই খারাপ। আর এখানে আসতে অনেকগুলো ছোট ছোট টপস আর কুর্তি ডিজাইন। আর এই দোকানটাতে যে সুন্দর সুন্দর ডিনার সেটের ডিজাইন ছিল যে মানে কি বলবো। আর এই দোকানটাতে দেখলাম যে অনেকগুলো ইন্ডিয়ান ব্যাগের কালেকশন, কুশন কভার ছিল। আর এই সাইডে দেখলাম যে আরও একটা কুকারিজের দোকান, অনেক সুন্দর সুন্দর কুকারিজ আইটেম পাবেন এখানে। আসলে প্রতিটি স্টলে নতুন নতুন কিছু রাখছে। আর এদিকে পর্দা, কুশন সেট, আর এই জুতার কালেকশনগুলো খুবই সুন্দর, বাট প্রাইসটা অনেক হাই আমার কাছে মনে হয়েছে। আর মানে প্রতিটি স্টলে এত সুন্দর সুন্দর কসমেটিক আইটেম পাবেন যে মানে সবগুলোই কিনতে মন চাইবে। আমি আসলে ভিডিও করার সাথে সবগুলো স্টলের ভিডিও অল্প অল্প করে নিয়েছি। আর এদিকে কুশন কভারগুলো দেখতে এত জোস লাগছিল। আর এখানে আপনাদের ঘুরতে ঘুরতে ক্ষুধা লেগে গেলে কোনো ব্যাপার না, কারণ এখানে খাবারের স্টলও আছে। আর এখান থেকে ক্লিপগুলো আমি নিয়েছিলাম, কারণ ক্লিপগুলো আমার খুব ভালো লাগে। কুকারিজের আইটেমের দোকানগুলোতে এখানে আপনারা 100 থেকে শুরু করে 1200, 1300, 1400 যে যেমন প্রাইজে চান তেমনই পাবেন। আর এদিকে দেখলাম একটা মাটির পাত্রের দোকান। আর এই মাটির পাত্রের দোকানের যে সুন্দর সুন্দর গ্লাস, প্লেট, তারপর হচ্ছে ডিনার সেট ছিল, সবগুলো মানে এত সুন্দর নিখুঁতভাবে তৈরি করা হয়েছে যে আসলে মাটির জিনিসের কদর তখনই বোঝা যায় যে যদি তখন ডিজাইনটা মনের মতো হয়। আর এদিকে আমি আসতেই চোখ আটকে যায় এই ছোট বাচ্চাদের স্টলে, কারণ এখানে অনেক সুন্দর সুন্দর নিউ স্টাইলের ড্রেস ছিল যেগুলো বাবুদের পরলে অনেক সুন্দর লাগবে। আর এখানে কিছু স্টিলের জিনিস ছিল যেগুলো প্রতিটা মেয়ের সংসারে কাজে লাগে, যার যেমন প্রয়োজন সে সেটা নিতে পারে। হঠাৎ আমার চোখ আটকে যায় এই স্টলটাতে, কারণ আমি এই স্টলটাতে কখনোই ভাবিনি যে এই মানুষটার দেখা পাবো। আসলে মানুষটা কে আপনারা একটু কমেন্ট করে জানাবেন। আর এদিকে খাবারের দোকানে ছিল, কারণ হচ্ছে আসলে অনেক টাইম এখানে ঘুরতে ঘুরতে সময় চলে যায়, ক্ষুধাও লেগে যায়। আর এই যে আমি এই দোকানটাতে এই সবজি কাটাটা নিয়েছিলাম, অনেক দরকারি, এটা অনেক উপকারে আসবে। আর এই মেলাটার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে একটি কমেন্ট করে জানাবেন। ওখানে মেলা শেষ করে আমরা বাইরে চলে আসি আর এখান থেকে ঘটি গরম নিয়ে নিই। এই ছিল বাণিজ্য মেলার ফুল ব্লগ। আল্লাহ হাফেজ।